জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে একদম নিরামিষ একটা তরকারি করব। এই নিরামিষ তরকারি করার জন্য এখানে আমি সবজি নিয়েছি সজনে ডাঁটা, রাঙা আলু, পটল, গাজর, কুমড়ো, বেগুন আর কাটুয়ার ডাঁটা আছে, আলু আছে। একদম নিরামিষ। ধুয়ে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তার সাথে মটরশুঁটিও নিয়ে নিয়েছি। আর আগে থাকতে এখানে একটা মশলা ভেজে নিয়েছি। এখানে 5 ফোড়ন আছে আর শুকনো লঙ্কা, তেজপাতা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। দেখুন, এটা আমি গুঁড়ো করে নেবো। শিলনোড়াতেই বাটতে হবে, গুঁড়ো করে নিতে হবে। এটা মিক্সিতে গুঁড়ো করা যাবে না, অল্প একটু মশলা। দেখুন, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে 5 ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। ফোড়নটা পোড়াবো না। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এবার 6-7খানা কাঁচা লঙ্কা কুড়ে দিয়ে দেবো। এবার ছোটো দেখে একটা টমেটো দিয়ে দেবো। এবার সবজিগুলো ভাজবো। এবার নুন দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। এবার ঢেকে ঢেকে সবজিটা কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। দেখুন, এই সবজির জলে, এই সবজি থেকে যে জলটা বেরোবে, এই সবজির জলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে।
সবজির আলুটা সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আদা বাটা দিয়ে দেবো। দেখুন, এবার আদা বাটা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আর ঢাকবো না, এবার ওই আদাটা দিয়েছি বলে এবার গ্যাসের আগুনটা তো এমনি কম আছে, এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইভাবে পাঁচফোড়ন ভেজে মশলা করে দিলে নিরামিষ তরকারি বন্ধুরা খুবই খেতে কিন্তু ভালো লাগে আর সুন্দর একটা গন্ধ বেরোয়। আদা দিয়ে কষানো হয়ে গেছে, বেশি কষাবো না, তাহলে আবার তেতো হয়ে যাবে, পুড়ে যাবে আদাটা। এবার আমি জল দিয়ে দেবো, জলটা একদম অল্প দেবো। জল একদম অল্প দিলাম, শুধু মাখা মাখা হবে ওর জন্য অল্পখানি জল দিলাম। এবার ঢেকে দেবো। এবার চিনি দিয়ে দেবো। মিষ্টি নিরামিষ তরকারিতে একটু না দিলে ভালো লাগবে না, মিষ্টিটা যে যেমন খাবেন সেরকম দেবেন মিষ্টি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো।
মিষ্টি খাবো।
আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলছি, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা, তারপরে কিন্তু আসবে। এনে নে নে। আর নামানোর আগে একটু ঘি দেবো, নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে আরও ভালো লাগবে। একটু ঘি দিয়ে দিলাম। আর এই তরকারিটা রুটির সাথে আর ভাতের সাথে খুবই ভালো লাগবে। এই দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
মামি খাবো।